আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বাইক নিয়ে আসলাম, এটা হচ্ছে বাজাজের ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, ডিসকভারের জগতের রাজা। এই গাড়িটির সম্পর্কে আজকে আপনাদেরকে কন্ডিশন সম্পর্কে বর্ণনা দিব এবং গাড়িটির সাউন্ড, গাড়িটির স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো সমস্যা আছে নাকি এই সাপেক্ষে আলোচনা করব। তো গাড়িটির চাকা দেখেন অনেক ভালো একটা অবস্থানে আছে, গাড়িটির চাকা পরিবর্তন করা, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, গাড়িটাতে কোনো জং বা কোনো ধরনের ট্যাঙ্কিতে বা সাইড কভারে ব্যাক প্যানেলে স্ক্র্যাচ নাই। গাড়িটি অনেক ফ্রেশ একটা অবস্থায় আছে। গাড়িটি অনেক পুরাতন, বাট এরপরেও অনেক ভালো একটা কন্ডিশন আছে। গাড়িটির ডিস্ক অনেক ভালো একটা কন্ডিশন আছে, সামনের চাকা এবং কি হেডলাইটে কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটির সাউন্ড এখনও অনেক ভালো আছে। গাড়িটির সাসপেনশন বলেন, শোকবজা বলেন, সব ঠিকঠাক, কোনো সমস্যা নাই। গাড়িটির ট্যাঙ্কির কন্ডিশন অনেক ভালো আছে। আপনার গাড়িটির সাউন্ড আপনাদেরকে শোনাচ্ছি। গাড়িটির মাইলেজও আপনারা মোটামুটি অনেক ভালো একটা মাইলেজ পাবেন, তাও আপনার পঁয়ত্রিশ প্লাস এরকম মাইলেজ পাবেন গাড়িটি। এই হলো গাড়ির সাউন্ড, কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। যে গাড়িটি ক্রয় করবে সে অবশ্যই ভালো একটা গাড়ি পাবে।